মাঘে মাসে মকর রাশিতে বাস করে।
তুলেও নিয়ে আসতে পারে।
বুড়ো হয়ে গেছে, এমনি করবে এমনি করবে।
যা জিম যা।
ওই একটা দাদু বলছিল না 5 লাখ টাকা হলে হবে।
হিন্দু হিন্দু
আবার ইন্দু বলে ওকে।
এ সবাই যা, তুই ভিড় কর, নাহলে ওরা বুঝবে কি করে? তোরা কমিটির লোক।
আমি জানি না নিমন্ত্রণ কবে আমার।
বাইরে দাদার সাথে চল যা,
আরে দাঁড়ালে ওরা বুঝে যাবে, ও কি চেনে না নাকি আমাদের
যে এটাকে না খেতে পারানো যাবে না, চলে যাবো না।
কি কোথায় যাব?
আদিবাসী পাড়া।
জল পড়তে যাবি?
তোমরা তো গেলে না, তোমরা তো গেলে না।
বাইকের চাবি কোথায়? বাইকের চাবি কোথায় রাখলাম? ওখানে।
দাঁড়ে ভাই, তোর ব্লগ গুলো আমি দেখতে পাবো না রে।
কেন?
আমার বাচ্চা দিয়ে দিচ্ছি আমি বোন,
মুখটা কেমন লাগে তো?
এইখানে করবি বিয়ে বাড়ি,
কে
কত পাতা দিয়ে দিয়েছি।
বিয়ে বাড়ি করবি।
কে দিল? তুই?
ভিডিও
হ্যাঁ, তা এত টাকার মালিক একটা বড় ফোন কিনতে পারে না?
না, ফোন থাকলেই জানিস খালি গেম
এ ভাই,
গাড়িটা এদিকে রাখে দাদা।
খেলে।
এ মানুষ নিয়ে ঘুরতে নাই, ঘোরে না, ঘোরে না, এভাবে ঘোরে না, ঘোরে না।
তুলে না ওই গাড়ি চাপা দেবো বাথরুমের উপর, কেউ নামাবে না।
ওদের কোনো নেমন্তন্ন ছিঁড়ি না।
ও কাছে ইয়ে মতো লাগছে, সে কি বলে বাম্বল বির মতন, হলুদ লাল।
হ্যাঁ, বম্বল
ইন্দু ইন্দুকে মা বেটি পুরো হলুদ হয়ে আসছে দেখ।
বা বিয়ে বাড়িতে তো এরাই আসে, আমাদের নাটক।
তা হলুদই তো পড়তে হয়।
হ্যাঁ রে মেয়ে কি বলে স্ট্যাটাস মেনটেন। হ্যাঁ, কোথায় বাড়ি কোথায় তোর? ইন্দোনেশিয়া না?
জানিস না?
ইন্দু ফ্রম ইন্দোনেশিয়া।
এইটা ইম্পোর্ট হয়েছে।
এটা ইন্দোনেশিয়া কিছুটা বলে দে। কলকাতার সেকেন্ড গভর্নমেন্ট।
টাকা ওই ওই অ্যাক্টিংটা কর, অ্যাক্টিংটা কর, কর, ঘোরা তো, ঘোরা ঘোরা ঘোরা।
কলকাতার হচ্ছে কি নাম?
আমার ডাইনিং এরিয়া দেখো, আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
এই তো এদিকে আয় রে, গরম লাগবে। ও আবার ই পরে রয়েছে একটা গেঞ্জি,
আরো এখনই যদি পড়ি না
অনেক গভীর আছে না এটা?
বহুত গভীর।
আমি এই পর এই পর করেছি।
সাইকেলে উঠিয়ে যায় দুজনে।
এটা ভাঙবে না? লাফালাফি না করলে ভাঙবে, ভাঙবে না।
বিরাট দূর না, যখন যাবো এবারে বিয়ে বড় যখন বিয়ে করতে যাবো।
না না পাঞ্জাবি এই তোর গার্লফ্রেন্ডও দেখ, তোর গার্লফ্রেন্ডও দেখ।
ওই গো না ভাই, হাত তোলার সময় না, পায়ে প্রবলেম আছে না।
বন্ধু এখানে ভালো জায়গাটা বসাও, তারপরে দাও।
এই দিক কর, এই দিক কর, এইখান থেকে করো।
কাঁপছে কেন?
বয়স হয়ে গেছে, আমার হাত কাঁপছে তাই।
কতবার আবার বিয়ে হয়ে গেছে, আবার কেন ধরে আবার বিয়ে হয়ে গেছে? আবার ভাঙাটা দিতে পারে?
হ্যাঁ, ভাঙনে দেবে তো।
দিও না তো দেবো।
ফেসিয়াল করবে বলে ভালো করে।
কই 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 আমাকে দাও, দে হলুদ দে, হলুদ হাতে হাতে দে।
এ বকন টাকা।
তুমি কি করে
দাঁড়া দাঁড়া।
এই ফটোগুলো বাঁধানো হবে কিন্তু। এই ক্যামেরা ম্যামেরা হাঁটাও এবার, আমি একটা। এটা কি ডালটা তো পুরো পরিষ্কার।
তো এই হলো আমাদের শেরনি, শেরু না শেরনি, শেরনি।
ওর গা প্লেন দেখ। এই
শ্যাম্পুতে চান করে না, শ্যাম্পু চান করে না।
হ্যাঁ, সবাই এখানে, সবাই ওখানে, উনি এখানে একা একা করছে, তাই না?
সপ্তাহে একদিন চান করে। হ্যাঁ,
মেয়ে কুকুর কিন্তু সবাই পোষে না, আমাদের ওখানে একজন আছে পুষছে।
আবার ফেলবা কেন?
আমাদের ওখানে একজন আছে, আমাদের ওখানে একজন আছে, ওরা হচ্ছে 4 বছর 5 বছর হয়ে গেল, ওরা মেয়ে কুকুর পোষে।
এইখানটা দেখ, এইখানটা দেখ, এইখানটা দেখ, ধরে দেখ, ধরে দেখ, এইখানটা ধরে দেখ, এটা ধরে দেখ, এটা ধরে দেখ।
বেশি তোমার জানো তো।
জানি জানি, ল্যাবের মতন মোটা। আয়,
না দেশি ওই যে মোটা একটু
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তো এখন যাচ্ছি মাকে আনতে, কারণ মা বলছে যে একটু পরে আসবে। তো এখন দেখতে পাচ্ছ ওখানে হাইওয়ের সামনে দাঁড়িয়ে আছি, আর ভাই, আমার দুই ভাই আছে, ঠিক আছে? তো ওরা দুজন গেছে এটিএমে টাকা তুলতে, আর এখন এই রাস্তায় বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ওদের জন্য। তো মা বললো রেডি হয়ে গেছে, তো দেখি এখন যাই, গিয়ে মাকে নিয়ে আসি, তারপর তোমার সাথে এসে কথা বলছি। তো এখন যেতে যেতে দেখলাম গাড়ির পেট্রোল শেষ, আর এই যে এখন গাড়ি নিয়ে পেট্রোল পাম্পের সামনে এখন দাঁড়িয়ে আছি, আর ভাইরা এখন চা খেতে গেছে, ওরা আসুক ততক্ষণ পেট্রোল পাম্পের সামনে দাঁড়াই।
লবণ আছে না
হুম
10 টাকা দিয়ে দে।
তো এখন এসেছি আমরা মামার বরযাত্রীতে, আর এখন আমি একটু সাইডে আছি। আর মামাকে বরণ করানো হয়ে গেছে, কারণ 7টার সময় করে মামার লগ্ন ছিল, আর আমিও ততক্ষণ আসিনি, আমি একটু লেটে এসেছি। আর তো ওই জন্য মামার বিয়েটার এখন মোটামুটি মানে ম্যাক্সিমাম কাজটাই হয়ে গেছে। আর দেখি এরপর আমি ভেতরে যাবো, আমি একটু বাইরে এলাম। আর এই দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির এই সাইডটা করে আমি আছি, কারণ ওই দিকটা করে বক্স বাজছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো আমার ফোনে এমনিতেই প্রচণ্ড নয়েজ আছে, তো ওই জন্য সাইডে এলাম। আর দেখি কিছু কিছু কাজ বাকি আছে, তো সেগুলো হোক, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি, এসে ফটাফট করে টিফিন করেছিলাম, তো টিফিনের ভিডিওগুলো করা হয়নি। তো দেখি দিদি ওরা ভিতরে আছে, আমিও ভেতরে যাই, আর ততক্ষণ তোমরা ভিডিওটা Enjoy করো।
ওম প্রজাপতি হবে বিনিয়োগ ওম বিদাসাহা নম প্রজাপতি ঋষি ছন্দ অগ্নির দেবতা অগ্নয় হবে বিনিয়োগ ওম বিদাসাহা।
হ্যাঁ, তারপরে সেদিনকে কি হয়েছে দুপুরবেলা পরের দিন আমি গেছি, আমি কি রে কি করছিস, কি করবি, কবিতা লিখবো, ডায়েরি ভুটান।
নম শ্রী বিষ্ণু পদ্ম মাঘে মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশাং তিথু কাশ্যপ গোত্রস্য প্রকাশ ব্রহ্ম ভূতি দত্তস্য।
কিন্তু আইফোনে ওয়ান প্লাস আমার না, আমি স্যামসাং। স্যামসাং জীবনে একবার রেডমি কিনেছি খালি, আমার সেবারে বাজেট ছিল না, আমার বাজেট ছিল না সেবারে।
রেডমি আমার তো রেডমি ঠিক আছে।
রেডমির প্রথম সিরিজ ভালো ছিল। আর
চলো চলো।
আমার এখন তো দুটো শখ, একটা হচ্ছে নিলে আইফোন নেবো, নয় হচ্ছে স্যামসাং। স্যামসাং হয়, স্যামসাং ভালো হয়। এ সিরিজ।
এই গাইজ আমরা এখন খেতে ঢুকেছি। আমার দিদির খাওয়া হয়ে গেছে, একা একা খেয়ে নিল বসে বসে, লজ্জা লাগে না রে?
হ্যাঁ, চারজন নাকি?
তো আমরা সিট পেয়ে গেছি বসার জন্য। এখন এই মুহূর্তে এখানে পুরো এঁটো কাটা ভর্তি এখন। আর এটা আমার দাদা বসে গেছে টাকলিয়া।
আমরা ব্লগে আসবো,
হ্যাঁ চলে এসছিস, এটা হাঁটা, এটা কাটা।
ও মেসো খাওয়া গেল? মেসো খাওয়া গেল?
তুমি একটা সিট রাখো তো, তুমি একটা সিট রাখো তো। আমি ফোন করছি, আমি ফোন করছি।
সিট পেলি দাদা? জায়গা জায়গা পেলি? এটা কি? এটা কে? ও নিতবো, নিতবো না কি বলে?
চুমু খাওয়ার প্ল্যান, চুমু খাওয়ার প্ল্যান।
এখানে এখানে দুই ভাই বসে গেছে খেতে।
তাকানো এত বিচ্ছিরি নয়,
খায়। তোর বোন জায়গা পায় না।
না না, ওইখানটাতে বসে
এ তুই এখানে বসে, এখানে বসে, এখানে বসবি?
মন্টি রয় সবার সামনে ছবি তুলছে।
তো এখন চলে এসেছে আমাদের স্যালাড। আমার কি দিল ভাই?
আর তারপরে
শশা দে। এ ভাই শশা দে ভাই, শশাই নাই।
মজা করে দাদা পেল। আর তো সবাই স্যালাড দিয়ে যাও, স্যালাড দিয়ে যাও, আর দিয়ে যাও। গাইস আমি খাচ্ছি, আপনারা কি খেয়েছেন কোনদিন? না।
এখন স্যালাড আছে, স্যালাড খাচ্ছি এখন।
আপনার কোনো স্যালাড দেখেছেন? কি করে দেখবেন? 680 টাকা কেজি।
এখন সব দাম বেশি।
হ্যাঁ।
তো এখন চলে এসেছে আমাদের ভাত।
না ব্লু বলবো না, বহুত দাম।
খা খা খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
আরে ব্লগ আর ব্লগ বন্ধ করতে থেকে।
এখনো এখনো ইয়ে সিমেন্ট বালির মধ্যে এখনো ইয়ে পড়েনি, জল পড়েনি।
এই বেগুনিগুলো কোথায় গেল? বেগুন
ব্যাস ব্যাস, আর না আর না আর না।
বেগুন দেয়নি কোথায়? এ।
बदन की देखा न कटन की चादर बिछा देहनी।